দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি সরকারহাট গরুর বাজারে। আজকে শুক্রবারে আজকে গৃহস্থ বাজারের গরুর দরদাম আপনাদেরকে জানাবো। শুরুতেই আমি একটু হাট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এখানের হাসিলটা একটু আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। আজকে এই বাজার হাসিল কেমন কি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, আছি ভালো ইনশাল্লাহ।
কত চাইলেন আজকে, কটা বিক্রি করছেন?
আজকে 30, 25-30টা মতো গেছে।
25-30টার মতো গেছে এখান থেকে।
জি।
হাসিল কেমন?
হাসিল ক্রেতার হাসিল 1000, বিক্রেতার হাসিল 500।
বিক্রেতার হাসিল 500।
500।
ধন্যবাদ ভাইয়া, সময় দিলেন একটু। দর্শক এটাই জানানো দরকার ছিল, একটু জানাই দিলাম আমি আপনাদেরকে। এদিকে একটু দেখাই, এদিকে গবাদি পশুগুলো কিন্তু বেশ ভালো, মানুষ দেখছেন, পছন্দ হলে নিচ্ছেন। তো এদিক থেকে একটু জানাই, ভাই এটা ধরে রাখছেন, এটা কত চাইছেন?
120।
চাওয়া বেচা কত?
জি। বেচা 100।
100। মূল হয়েছে কত?
90, 95।
দাঁত
দাঁত দুইটা।
দুইটা, 90 95। বেচা লাস্ট বেচা 90 95 না 100 বেচা লাগবে, এর নিচে নামবেন না।
লাস্ট 100 বেচা লাগে। না, সাইবল বেচা না, 60টা 30।
কটা আনছেন? চারটা। ওই এটা কত চাইছেন? লালটা
এটা চাওয়া দাম 100, বেচা 95।
চাওয়া দাম 100, বেচা 95। ওজন
ওজন 100 কেজি হবে।
100 কেজি। এটা কত চাইছেন?
এটা 120।
120। কি বেচা না চাওয়া?
চাওয়া, বেচা 100।
বেচা কত? 100।
হ্যাঁ, 90।
কত মূল আছে? 90 মূল আছে।
90 চাওয়া।
দর্শক এগুলো হচ্ছে গৃহস্থ ঘরের গরু, আপনার নিজের ঘরের এগুলো, ঘরের গরুর দরদাম জানাচ্ছিলাম। এগুলো মনে হয় ভাইয়ার, একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া? গরু কয়টা আনছেন?
তিনটা।
তিনটা। এটা কত চাইছেন?
80,000 চাচ্ছে।
80,000 চাচ্ছেন। মূল হয়েছে কত?
মূল হয়েছে 80,000, 1,90,000 চাইছে।
আচ্ছা 90,000 চাইছেন, বেচবেন কত?
90 হলে দিয়ে দেবে।
90 হলে দিয়ে দিবেন। ওজন
100 কেজি হবে আর কি।
100 কেজি হবে আনুমানিক। এটা লালটা
এটা 80,000 মূল হয়েছে, 90 হলে দিয়ে দেবে।
90 হলে দিয়ে দেবেন। ওজন
এটা 100 কেজির কারা খারাপ হবে।
কাছাকাছি, মানে দুটো সেম ক্যাটাগরি আছে। আর ওই পাশেগুলো ফ্রিজিয়ান গুলো কি আপনাদের?
এটা আমার না।
আপনার না। দর্শক দুটো গরু দেখাচ্ছিলাম আমি ওনাদেরকে, বেশ ভালোই লাগলো। এখন আবার অস্ট্রাল ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, তিনটা অস্ট্রাল ফ্রিজিয়ান আছে, এগুলো সম্ভবত ভাইয়ার। আবার ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কতগুলো আনছেন ভাইয়া?
আমি একটা বাছুর আনছি,
বছর। কি জাতের এটা?
একটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান। কত চাইলেন?
95,
95 চাওয়া। মূল হয়েছে কত ভাই?
75।
75। বেচবেন কত ভাইয়া?
আমার খেয়াল 80 প্লাস।
80 প্লাস বিক্রি করবেন। দাঁতে আছে?
না, এখনো বাচ্চা, এটা পালার জন্য
এখনো বাচ্চা, পালার জন্য নেবে, 80-র মধ্যে দিবে না।
80 প্লাস 80 এরকম চাচ্ছে আর কি।
আচ্ছা 80 প্লাস এরকম চাচ্ছেন। এটা দেশির সাথে ক্রস মনে হয়, এটা কি ডিরেক্ট ফ্রিজিয়ান?
হ্যাঁ হ্যাঁ, না ফিজিয়ান বলতে এটা হলো শাহীওয়াল ক্রস।
শাহীওয়াল ক্রস, ওটাই বলছে, শাহিওয়ালের সঙ্গে ফ্রিজিয়ানের একটা ক্রস করাইছেন, বেশ সুন্দর।
শাহীওয়াল ক্রস। জি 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 জি
কয়টা আছে এরকম ভাইয়া?
আছে আমার ফার্মে গরু 24টার মতো আছে, বাকুলিয়া।
24টার মতো আছে বাকুলিয়াতে। এখানে কয়টা আনছেন? একটাই?
একটা বাছুর আনছি যে বাজার দেখার জন্য।
বাজার দেখার জন্য আসেন। আচ্ছা, কেমন দেখতেছেন বাজার ভাই?
জি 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 আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, খারাপ না।
মোটামুটি খারাপ না। ধন্যবাদ ভাই। দর্শক ভাইয়ের সঙ্গে কথা বলবো আমরা। এদিকে একটু মুরব্বী দাঁড়িয়ে আছেন, ওনার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
কটা গরু আনছেন?
দুইটা।
কত চাইলেন এক জোড়া?
এক জোড়া 65 চাইছি।
65। এক জোড়া 65। মাশাআল্লাহ। কত মূল হয়েছে?
60 মূলাইছি।
60 মূল হয়েছে, দেন নাই? কত তো দিবেন?
খাম হবে না।
65 কম হবে না এক জোড়া? দর্শক এক জোড়া 65 বলছে। বয়স কতদিন এগুলোর?
2.5 বছর হয়েছে।
2.5 বছর হয়েছে। 2.5 বছর হয়েছে। তো দর্শক 2.5 বছর হয়েছে, 65 লাগবে। যারা নিতে চান একটু যদি এদিকে দেখাই, এদিকেও কিন্তু বাছুর, অনেকে বাছুর গরুর দাম দর জানতে চান, একটু জানাই। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
কত চাইলেন এক জোড়া?
এক জোড়া চাইলাম 45,
45। মূল্য হয়েছে কত?
বলেছি 38, 40,
এরকম। কততে দেবেন?
42 হল দেবেন।
42 হলে দিয়ে ফেলবেন। বয়স কতদিন এগুলোর?
বয়স হচ্ছে 6 মাস, এটা হচ্ছে 5 মাস।
6 মাস, 5 মাস। দুটোটা কি সার না গাভী?
না, একটা সার একটা গাভি।
আচ্ছা, একটা কারল একটা ষাঁড়। আচ্ছা দর্শক দুটাই লাল কালারের গরু শুনলেন। সরকার হাটে কিন্তু এগুলো গৃহস্থ ঘরের গরু, ফ্রেশ হয়, গৃহস্থী, একদম গৃহস্থী ঘরের। একটু মুরব্বী আছেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছেন?
কত চাইছেন?
32, 33, 33, 30 এটা
চাওয়া? আচ্ছা, আপনি কত বেচবেন?
এটা 35 হলে বেশি
35 হলে বিক্রি করে ফেলবেন। 35-এর নিচে নামবে না? ইয়ান 40 হলে বেচবেন।
এটা 40 হলে বেশি।
বয়স
এই বয়স ওই যে 2 মাস কম আছে, ইয়া 2 বছরের পায়।
2 বছরে 2 মাস কম আছে। ইয়ানোর
ইয়ানো ধরো না 1 মাস অনেক পাই আছে।
1 মাস খানেক বাকি আছে। কি 2 বছরে বলে 1 বছর হলে?
হ্যাঁ, একবার 2 বছর।
2 বছর হতে। আচ্ছা ধন্যবাদ। দুটা দেখাচ্ছে, একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কত চাইলেন?
37।
কত তো বেচবেন?
কি আসবে কি?
কত তো বেচবেন?
32।
32 লাগবে।
হ্যাঁ,
মূল আছে কত?
মনে হচ্ছে 28 30।
28-30 এরকম মূল আছে, 32 লাগবে। তো দর্শক এগুলো হচ্ছে গৃহস্থ ঘরের গরু বললাম, আমি বারবার বলছি, তো এগুলো ফ্রেশ গরু হয়, গৃহস্থের গরু। একটি পাশে দুইটা দেখতেছি, এই দুইটা দরদাম। বাহ চমৎকার। কত চাইছেন ভাই?
ভাই 42 চাইছি দাম, মূল হচ্ছে 32।
মূল আছে কত? 32।
হ্যাঁ, এটা চাইছে 50, 40, বেচা 45।
এটা মূল আছে কত? বেচা 45। দর্শক এরকমই আর একটু একটা আছে, একটা দেখি বাছুরগুলো, যা অনেকে বাছুরের দরদাম জানতে চাচ্ছেন, বাচ্চা গরু। আসসালামু আলাইকুম, কত চাইলেন?
এটা 46,
মূল আছে কত?
41,
বেচবেন কত?
45 হলে দিবি।
বয়স কত দিন?
এটা 6 মাস হয়ে যাবে ধরা।
জি, কি কি বাছুর এটা? দৌড়া। আচ্ছা দর্শক দৌড়া বাছুর, সুন্দর। এরকম আবার এদিকে দেখতেছি দুইটা মুরব্বী কত কি চাইতেছে একটু জানি, আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
কত চাইলেন বাছুরের দাম?
এই 530, 38, এই 24, 22, 20 এরকম এর।
বেচবেন কততে?
ওই বেচবো এই 18, 20, 22 এরকম বেচবো।
এরকম। আচ্ছা এই তিনটা একসাথে কত দাম চাইছেন?
120।
120 তিনটা। কততে বেচবেন লাস্ট?
লাস্ট 90, এই
30 করে পড়ে আর কি, 3 30 90, 90 হলে বেচবেন। এক একটা 30,000 করে লাগবে।
আমার নাম জানেননি?
আপনার নাম কি?
আবার আমার নাম হইল আবুল কাসেম। আরে বাচ্চাটা বিক্রি করে এতিম বাচ্চার বাপ।
আচ্ছা, এতিমের বাবা, এতিমের বাবা। যাই একটু এদিকে আসি, এদিকেও কিন্তু বেশ বেশ সাংবাদিকের টাকা উঠে দিয়েছেন। হ্যাঁ আচ্ছা, মুরব্বী দর্শক, মুরব্বীরা বলে অনেক কিছুই। একটু সুন্দর গরু দেখছি, আসতেছি রেড চিটাগাং ক্যাটেল, বেশ ভালো লাগলো। ভাই কত চাইছেন এটা? কত এটা
130,
চাওয়া? মূল্য আছে কত ভাইয়া?
90,000 90,
বেচবেন কততে?
1,10,000,
ওজন
3.5 মণ।
3.5 মণ। 1,10,000-এর নিচে নামবেন না, 1,10,000-এর নিচে নামবেন না। তো রেড চিটাগাং ক্যাটেল আরসিসি। এদিকে কিন্তু আরো সুন্দর গাভী রয়েছে, ষাঁড় রয়েছে একটা। একটু যদি এদিক থেকে একটু দেখাই, একটা গরু রয়েছে। ভাই আপনার?
জি,
আপনার এটা কত চাইছেন ভাই? এটা
আমি দাম চাইছি 155, মূল হয়েছে 115, 110, 112 এরকম।
মূল্য হয়েছে কত? বেচবেন কত?
বেচতে 30 হলে বেচবে।
30 হলে। ওজন
ওজন যাই আছে 3.5 বা 4 হবে।
এরকম। দাঁত?
দুইটা,
দুইটা দাঁত। কয়টা আনছেন?
একটা আনছি।
একটাই আনছেন। মূলামূলি আছে, মানে বাজেট হচ্ছে না, দামে দর হচ্ছে না। মূলাচ্ছে কিন্তু দামে দর হচ্ছে না। দাম একটু এই দিকে দেখা, এদিকে বেশ দুইটা দেখছে ভালোই সার। ভাই কত চাইছেন? 1.20। বেচা কত ভাই? কত তো বেচবেন?
এটা বিক্রি করবো 105 হলে বিক্রি করবো একদম।
ওজন?
ওজন 3.5।
আচ্ছা ওইটা?
এটা 3, 3.5 আছে সেম।
এটা কত বেচবেন?
এটা বেচবো 15, এটা বেচবো 10।
আচ্ছা এটা 10 বেচবেন, এটা 15 বেচবেন।
এটা 15।
আচ্ছা 1000 2000 কম হলে বিক্রি করবেন।
1000 2000 কম হলে।
আচ্ছা যদি দর্শক একটু এই পাশ দিয়ে আসে, এদিকেও কিন্তু আসলে পুরো বাজারটা জুড়ে গৃহস্থ। এটা বড় করে দেখলাম। কত চাইছেন ভাই? কত চাইলেন এটা?
এটা 150।
150 আপনার? এটা 150 বললেন।
হ্যাঁ, এটা 150, 145, 145 বেচা 130, 28 একশো এরকম।
আচ্ছা বেচবেন, বেচা কত? এরকম। এটা কি বাজার হয়ে গেছে নাকি নতুন?
হ্যাঁ, এটা নতুন নতুন কারল যাচ্ছে, যাচ্ছে কারল এটা কারল না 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 দেয় নাই, নতুন।
জার্সি কারণ এখনো বাচ্চা প্রসব করবে, নতুন এখনো দেয় নাই, দিবে নাকি?
হ্যাঁ দেবে, সামনে দেবে, হ্যাঁ দিবে, বিক্রি করবো 30, 28 এরকম হলে দিয়ে দেবো, 27, 28।
লাস্ট কত তো দেবেন এটা? 31 আর 27 28 হলে দিয়ে দেবে।
হ্যাঁ
127 28 হলে দিয়ে দেবে। নতুন এখনো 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 বিয়ে নাই, নতুন ইনটেক, এখনো বাচ্চা দেয় নাই।
4.5 আছে, 4.5 না দেয় নাই, নতুন ইনটেক হবে।
এই পাশে যদি একটু চাই, এই একটা লাল লাল এটা দিলে দাঁড়িয়ে রয়েছে, কত চাইছে বড় ভাই? কত চাইলেন?
চাইছে 1,19,000।
1,19,000। বেচা কত দেয়?
30।
30। এটা কি বাজার হয়ে গেছে নাকি?
হ্যাঁ, জীবন বাজার, এই জন্য তো লইছি বাজার।
জীবন। আচ্ছা ওজন কত?
ওজন হলে 4.5 মন।
4.5। লাস্ট কত তো দেবেন ফাইনালি?
38।
35 লাগবে? এর কম হতো না?
আর কম হবে না।
হ্যাঁ একটু কমাইলে মানে 30, মানে 5 বলতে 30 হলে দিবেন।
30 হলে দিম হই। 38 গাইতেছি। হ্যাঁ
30-এর নিচে নামলে মনে হয় নিয়ে যেত মানুষ, দাঁড়ায় রয়েছে তো ওনারা।
হ্যাঁ অবশ্যই।
দর্শক ভাই সাথে কথা বলি। ভাই গরু নিতে আসলেন?
না, আমি এখানে
আচ্ছা ইজারাদারের সাথে আছেন। আচ্ছা, হাসিলদার, হাসিল কাটতেছেন। আচ্ছা, কথা বলি, এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু দেখছি, ডানে বামে সবদিকে গরু। কোন দিক থেকে কোন দিকে কথা বলবো একটু দেখি, গেলেই গুতা মারে, লাথি মারে। দর্শক, কত চাইলেন এটা?
কোনটা?
এটা
এটা 85 চাইছি।
85 চাওয়া, বেচা কত?
বেচা দুই কম 80 80 দুই।
75 কি পাবে?
না না,
75 পাবে না। ওজন কতটুকু আছে এটা?
110 কেজি আছে।
110 কেজি আছে। 75 পাবে না, 78, 78 এরকম লাগবে?
না না,
80 লাগবে, 80 লাগবে। দর্শক একটু দিকে বলি, ভাই কত চাইছেন?
80।
80 চাওয়া, বেচা কত ভাইয়া?
বেচা হচ্ছে আপনার 65।
65। 65 নিচে নামবেন না?
না,
মূল্য আছে কত?
মূল্য হচ্ছে 60 পর্যন্ত মূল্য হচ্ছে।
60 পয়সা, 5000 টাকা বাজি রয়েছে। 5000 টাকা যদি নেয় 60। একটু যদি এই পাশে দেখি, এটাও আপনার, এটা তো দরদাম জিজ্ঞাসা করছি, এটা কথা হয়েছে, একটু এটার সাথে কথা বলি, উনি কত চাইছেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছি।
কত চাইলেন?
95,000।
মূল্য আছে কত?
মূল্য হচ্ছে 85,000।
বেচবেন কততে?
90 92 হলে বিক্রি করবেন।
ওজন কেমন আছে?
ওজন আছেন ধরেন 2.75 মণ।
আচ্ছা, বাজা হয়ে গেছে নাকি?
না, বাজা হয়ে গেছে মাংসের জন্য।
মাংসের জন্য নেবে। এরকমই সুন্দর আমি সিঙ্গেল সিঙ্গেল গরু দেখাচ্ছি, কারণ হচ্ছে গৃহস্থ ঘরের গরু অনেকেই খুঁজতে চাচ্ছেন। একটু দেখাই এই পাশ থেকে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কত চাইলেন?
85 বলছি।
85 বলছেন, বেচবেন কততে?
বলেন।
85 লাগবে?
না, আমি
মূল আছে কত? আমি কিনতে আসি নাই, আমি ভিডিও হচ্ছে, আমি মানুষকে দেখাচ্ছি। কততে বেচবেন লাস্ট?
লাস্ট গিয়া 65।
65 লাগবে। ওজন
ওজন ধর না 2 মণ।
2 মণ এরকম আছে,
2 মণ মানে কিছু বেশি
কিছু বেশি হবে, 2 মণে একটু বেশি হবে, 65,000ই লাগবে। আচ্ছা দর্শক, 65,000 বেশ ভালোই। আসতে পারেন। গৃহস্থ ঘরের গরুর দরদাম একটু, আবার ফ্রিজিয়ান আছে, অস্টাল ফ্রিজিয়ান। ফ্রিজিয়ানটা কত চাইলে একটু জানাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাইছেন ভাই?
না না
আচ্ছা, বিক্রি করবেন না?
না, আমাদেরকে করিয়েন ভিডিও।
আপনাদেরকে করতেছে না গরু,
আপনি বলতেছি আমাদেরকে করিয়েন।
আচ্ছা, আপনাদেরকে শুট করবো না এই তো?
আমাদেরকে শুট করিয়েন আপনি।
আচ্ছা, সমস্যা নেই, করলাম না, প্রবলেম নাই এটা। ভাই কত চাইছেন এটা?
বাবা আমি তো লস আছে বাবা, আমি মাথা ওই।
আচ্ছা, কত কত চাইছেন?
চাইছেন তো আমি তো আগে বলতে 1.5 লাখ টাকা কাস্টমার বলে, কাস্টমার বলে 1 লাখ, 1 লাখ 5 10 এইটা বলে না।
আচ্ছা, এরকম বলে। আপনি কততে বেচবেন?
আমি তো 30 হলে ছাড় দেবো।
30 হলে ছাড়ে দিবেন।
এখানে সাইলেন্স চেষ্টা করে দিয়ে দেওয়ার।
আচ্ছা, ওজন চেষ্টা করতেছেন। ওজন কত আছে এটা?
এইটা ওজন আছে 4 মণ বেশি আছে।
তার মনে বেশি আছে।
হ্যাঁ, 30 দিতে হবে, 31 লাগবে।
30-এ দিয়ে দিবেন। 31 লাগবে। এটা কি বাজা হয়ে গেছে?
হ্যাঁ, বাজার হয়ে গেছে।
বাজা হয়ে গেছে মাংসের জন্য না?
হ্যাঁ, না তো আবার বাজার হলে বাচ্চা হলে মানে 2 লাখ।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। বাচ্চা হলে 2 লাখ আছে, বাজার হয়েছে একদম দাম কমে গেছে।
হ্যাঁ, 2 লাখ।
আচ্ছা, বাজার হয়েছে দাম কমে গেছে। যদি একটু এদিকে আসি, এদিকে একটু জানাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কত চাইছেন?
40।
মূল্য আছে কত
40,000 চাচ্ছি।
চাচ্ছে? আপনি কত চাইছেন?
আমি 55।
55 চাইছেন। দেবেন কততে?
45 46 হলে ছাড়বো,
45-46 হলে ছাড়বেন। বয়স কতদিন? এটা তো বাচ্চা গরু, বয়স কতদিন হয়েছে এটা?
এক বছরের।
1 বছর হয়েছে। আচ্ছা বেশ, 45-46-এর গরু। আবার বেশ কিছু রয়েছে এই পাশ থেকেও যদি দেখাই, এদিকেও কিন্তু আসলে এদিকে তো আপনার মালিক দেখছি না, কার সঙ্গে কথা বলবো। গরু রয়েছে, গরুর কালেকশন আছে, একটু মালিক পাইলে কথা হলে ভালো হতো। ওনারা ব্যস্ত আছে, গরু দেখাচ্ছেন, কাস্টমার আছে এখানে, একটু দেখি। বেশ, গরু কিভাবে বিক্রি করে দেখান আমি। গরুর কালেকশন অনেক ভালো, ওনারা বিক্রি করতেছে, কত চাইতেছে একটু মূলামূলি হচ্ছে। কাস্টমার আছে, এখনো প্রায় শেষের দিকে বাজারটার। একটু কত কি চাইলো একটু কথা বলি, কত মূল আছে। বড় ভাই কত চাইলেন? জি, ওনারা বলে মাথা খারাপ। দর্শক মাথা খারাপ বলে কিছু গরিবের নাই আড়াতে। তো দর্শক এলে বহুত কেউ তাকে মাথা খারাপ ব্যবসায়ী, তো কোনো সমস্যা নাই, মাথা খারাপ হলে এবার ভালো যাবে। এসে একটু দেখি এদিকে দরদাম কেমন চাইতেছে, একটু মূলামূলি হবে। আচ্ছা ভাই কত চাইছেন? কত চাইলেন ভাইয়া?
এই গরুটা 110,
হ্যাঁ 110। বেচা কত?
বেচা 1 লাখ।
1 লাখ। নিচে নামবেন না?
না,
মূল আছে কত?
বলেছে 95, 98, 97 এলে বলেছে।
আচ্ছা কতটা আনছেন?
হ্যাঁ, না, আর এই গরুটা আমার।
একটাই আনছেন? কয়টা? এটা আপনার। এটা কত চাইছেন?
এটা হলো 135 আর বিক্রি হলো 125।
ওজন
ওজন 5 মণ।
5 মণ। বাজা হয়ে গেছে?
হ্যাঁ, বাজার হয়ে গেছে।
বাজা হয়ে গেছে। 5 মণ বলছে, আনুমানিক 4.5 মণ, সামান্য কম হবে, 4.5 মণ।
4.5 হবে, আর ওইটা হবে 3.5 মণ আনুমানিক।
আচ্ছা 4.5 মণ, 3.5 মণ আনুমানিক। লাস্ট কত তো বেচবেন ভাইয়া?
এটা 25 লাস্ট বিক্রি, আর এটা বিক্রি 100 এই লাস্ট, না নিতে হবে না।
লাস্ট 25, 100 লাস্ট, এর নিচের নাম্বার না। আচ্ছা দর্শক এরকম একটু দেখাই, ফ্রিজিয়ান এগুলো কি ভাই আপনাদের নাকি? তাহের সদাগর ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বেশ সুন্দর, বেশ কয়েকটা গরু আছে, বেশ ওনারা হয়তো কথা বলবে না, বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে। দর্শক আমরা চেষ্টা করবো আপনাদেরকে এরকমই কালেকশন জানানোর জন্য। এদিকেও আরো বড় রয়েছে, যত বড় সদাগর হোক না কেন আমরা চেষ্টা করবো আপনাদেরকে দরদাম জানানোর জন্য। যিনি কথা বলবেন তার সঙ্গে কথা বলবো, যিনি কথা বলবেন না তার সঙ্গে আমরা কথা বলবো না, আগে স্কিপ করে যাব। এদিকে যদি যাই আমি একটু, এদিকে মূলামূলি করতেছে, দরদাম হচ্ছে, একটু যদি এদিকে যাই। আচ্ছা বেশ, আচ্ছা গরুর দরদাম কথা চলছিল। ভাই কত মূল আছে? উনিও কথা বলতে চাচ্ছেন না, একটু দেখুন ব্যস্ত আছেন। তো দর্শক একটু এদিক দিয়ে যাই, কালেকশন রয়েছে, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ওনারা দাঁড়িয়ে আছেন, ওনারাও চলে যাচ্ছেন। আসলে কালেকশন আছে, বেশ ভালো কালেকশন দেখতে পাচ্ছি। এদিকেও যদি দেখে, ভাই কত চাইছেন এটা?
175,
চাওয়া বেচবেন কত টাকা?
150 7 150
150 চাইতেছে। আপনি ওজন কেমন হবে এটা?
সমর
6 মণ এরকম। কাস্টমার আছে, চাহিদা আছে। আর এগুলোর দাম কেমন? আচ্ছা আর এটা আপনার? আচ্ছা দর্শক একটা দেখাচ্ছিলাম, কাস্টমার আছে এটাতে, মোটামুটি ভালোই, খারাপ না। দরদাম করে নিতে হবে আর কি, চাওয়া দামে তো আর গরু বিক্রি হবে না, আপনার একটু দরদাম করলে হয়তো বা একটু কমবে, বাজারটা চাইতে ওনারা একটু বেশি চায় আর কি। ভাই কত চাইলেন এটা?
135।
চাওয়া।
হ্যাঁ, বেচা 15,
বেচা কত তো ভাইয়া? 15। মূল আছে কত?
105।
105 মূল আছে। আচ্ছা, 115-তে বেচা। দর্শক, লাল কালারের গরু সুন্দর। এটাও কি আপনার? ওনাদের। বেশ কালেকশন ভালো আছে। তো দর্শক, আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে গবাদি পশুর দরদাম জানানোর জন্য। অনেকে দাম বলতে চেয়েছেন, অনেকে বলতে চান নাই, অনেকে শুট করতে নিষেধ করেছেন, অনেকে আবার মাথা গরমও ছিল। তো দর্শক, এরকম বেশ মাথা গরম, ঠান্ডা মেজাজ গরমের মধ্যে আপনাদেরকে চেষ্টা করছি আসলে একটু পুরো বাজারের আপডেট জানানোর জন্য। অনেকে আবার মাথা টাথা গরম থাকলে তো সমস্যা। তো দর্শক, আমরা চেষ্টা করবো এরকমই আপনাদেরকে দরদাম জানানোর জন্য। তো আপনারা এরকম একটু মাথা গরম ব্যবসায়ী ট্যাবসায়ী থেকে দূরে থেকে আপনার পছন্দ মতো গবাদি পশু সংগ্রহ করবেন। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। একটা করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।